আবাস জট অব্যাহত, টাকার অভাবে অর্ধনির্মিত বাড়ি, বাধ্য হয়ে খোলা আকাশের নিচে বসবাস আবাস প্রাপকদের। কবে মিলবে কিস্তির টাকা, উত্তর অধরা। অনিয়মের অভিযোগে আবাস যোজনা প্রকল্পের অর্থ বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। তারপর গত লোকসভা নির্বাচনের আগে রাজ্য নিজেই বাড়ি তৈরি করে দেবে বলে ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশ হয় নতুন করে সমীক্ষা, আর সেটা করতে গিয়েই সামনে এলো চমকে দেওয়া তথ্য। অর্থ বরাদ্দ সত্ত্বেও এখনও সেই অর্থ পৌঁছায়নি পুরুলিয়া পৌরসভার কাছে। আর এতেই বিপাকে পড়েছেন পুরুলিয়া তেইশ ওয়ার্ডের প্রায় ছয়শো বেশি আবাস প্রাপকরা। অর্থ বরাদ্দ না হওয়ায় আবাস যোজনা বাড়ি তৈরির কাজ মাঝপথে থমকে যায়। বর্ষা মাঝে বাধ্য হয়ে এই অবস্থায় খোলা আকাশের নিচে ত্রিপল টাঙিয়ে ঝুপড়ি করে বসবাস করতে হচ্ছে আবাস প্রাপকরা। টাকার অভাবের কারণে বাড়ি তৈরির কাজ থমকে যাওয়ার মধ্যে শীর্ষে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, দ্বিতীয়তে পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম, এরপর বীরভূম ও পুরুলিয়া। এই গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে রাজ্য পঞ্চায়েত দফতরের রিপোর্টে। সমীক্ষা করতে গিয়ে বাড়ি না হওয়ার তথ্য সামনে আসায় ক্ষুব্ধ নবান্ন। গোটা ঘটনায় পৌর প্রশাসন ও রাজ্য সরকারকে বিঁধলেন পুরুলিয়া দুই নম্বর ওয়ার্ডের বিজেপির কাউন্সিলর আবির সেনগুপ্ত। এদিন এ বিষয়ে পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি বলেন, সমীক্ষার পর প্রথম কিস্তিতে প্রায় পাঁচ কোটি টাকা এসেছিল, তা বিলি করে দেওয়া হয়েছে। এখন নতুন বকেয়া বরাদ্দ টাকা না আসায় এই সমস্যা সৃষ্টি হয়েছে।
দেখো, ওই যে জল পড়ছে, ঘরে ঢুকে যাচ্ছে, ঝড় আসছে উড়িয়ে যাচ্ছে, প্লাস্টিক হাওয়া বাতাসে ছেলা পুলা নিয়ে ইয়ার ঘর উয়ার ঘর যেতে হচ্ছে, দেখো এমনি আছে ঘর দুয়ার।
কি অবস্থা রয়েছেন? আবাস যোজনা কি ঘর পেয়েছিলেন?
হ্যাঁ, পাইছিলি।
তো কত কত কিস্তি টাকা পেয়েছেন?
একটা কিস্তি আছে আমাদের এখন বাকি, পাইই নাই। হ্যাঁ, একটা কিস্তি ঢুকেছে।
বাকিগুলো বাকি রয়েছে।
হ্যাঁ।
তো টাকা ঢুকছে না বলে কি কাজ বাড়ি করতে পারছেন না
না, আমরা অত টাকা কোথায় পাবে বলো? গরিব লোক, ছেলা পুলার কাজ নাই বাজ নাই, বাসা ঘরে কত টাকা দিবে? ঘর চালাবো না বাড়ি করবো।
আপনাদের?
আবাস যোজনায় ঠিকমতো টাকা ঢুকছে না, সেটারই সমস্যায় আছি। এই দেখুন, তিরপল টাঙিয়ে আমরা থাকছি গত দু আড়াই বছর ধরে।
কবে আপনি স্যাংশন হয় আপনার?
এটা মনে হয় দু হাজার বাইশে স্যাংশন হয়েছে, পাঁচ নম্বর স্লট।
তারপরে কতবার আপনি কত ধাপে টাকা পেয়েছেন?
দু ধাপ টাকা পেয়েছি, তারপরে এখন দেখো পাইনি আর।
তারপরে
তো কি এদের মোটামুটি এখন মোটামুটি এখানে আমাদের ওয়ার্ডের একশোটার মতো আছে, তো মোটামুটি এখন তিরিশটার মতো ফার্স্টেরই টাকা ঢুকেনি, শুধু ঘরটা ভেঙে নিয়ে রেখে দিয়েছে। আজ দু বছর আগে স্যাংশন হওয়া, কোনো বাড়ি কমপ্লিট টাকা ঢুকেনি, কোনোটা একটা ঢুকেছে, কোনোটা ঢুকেনি, কোনোটা হয়তো ম্যাক্সিমাম ঢুকেছে তিনটা। এই যে দেখুন এখানে আমাদের সব ঝুপড়ি করে বসে আছে, সাপ পোকা কত রকম ব্যাপার আছে। আপনার পৌরসভা থেকে তিরপলেরও সেরকম কোনো ব্যবস্থা নেই।
টাকাটা আটকে দিচ্ছে কেন?
টাকাটা আমাদের যে দুর্নীতি করে রেখেছে পশ্চিমবঙ্গ সরকার, তার জন্য টাকা আটকে আছে। একবার এখান থেকে পাঁচ কোটি টাকা ঘুরে গেছে, আঠেরোই ফেব্রুয়ারি ঘুরে গেছে। কারণ কি, এখানে তিন কোটি টাকার কোনো হিসাব তারা দিতে পারেনি।
না, অনেক রকমই সমস্যা ঘটছে কাজের ক্ষেত্রে। মানে আপনারা জানেন যে আমরা বেনিফিশিয়ারিদের কাছ থেকে আমরা যে কমিটমেন্ট নিয়ে এগ্রিমেন্ট একটা হয়ে থাকে, সেই অনুযায়ী কাজ করার কথা। এখন প্রত্যেকটা অ্যালটমেন্ট আমরা যেভাবে দিচ্ছি সেই অ্যালটমেন্ট অনুযায়ী তার সম্পূর্ণ বাড়ির করার কথা। ফলে যে টাকাটা অ্যালটমেন্ট হলো সেই অনুযায়ী সে কাজটা করলো না, বিভিন্ন কাজে খরচ করে ফেললো। এখন বারবার তবুও আসছে যে টাকা দিন। এখন এটার রিপোর্ট না হলে তো স্যাংশন উপর থেকে দেয় না।
অন্যদিকে মুখ্যমন্ত্রী কাল গতকালই একটা অভিযোগ করেছেন যে আহ, টাকা তিনি দিচ্ছেন অথচ আম, আহ, এখনো কাজ হচ্ছে না, মানে প্রায় এরকম কি আপনার কি কত টাকা পা- আপনাদের বাকি রয়েছে?
আমাদের এখনও প্রায় দশ কোটি টাকার মতন বাকি রয়ে গেছে টোটাল সব যা পেন্ডিং কেস আছে, এখনও পাইনি।
টাকা পাননি এখনো।
কিছুদিন আগে আমরা পাঁচ কোটি টাকার মতো পেয়েছিলাম, যেটা ডিসবার্স করে দিয়েছি আমরা সঙ্গে সঙ্গে ফাইল প্রসেস। আমাদের এখনও ফাইল রেডি আছে, আমরা পেলেই করব। কিছু কিছু জায়গায় টেকনিক্যালি কারণে হয়তো ফাইল ইয়ে হয়নি, বাকি যে সমস্ত ফাইল আপডেট করেছি আমরা অবশ্যই টাকা পেলেই সঙ্গে সঙ্গে সেগুলো আমরা ক্লিয়ার করে দেবো।
আহ, প্রায় সাতশো বেশি এরকম অনেক পরিবার আছে যারা টেকনিক্যালি টাকা পেয়েছে কিন্তু তারা আহ, কাজ কমপ্লিট করতে পারেনি বলে আটকে রয়েছে। এরকম আহ, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছেন?
আমরা তো পরপর হিয়ারিং করছি, পার্ট বাই পার্ট প্রতিদিন হিয়ারিং হচ্ছে হাউস ফর অলে, কেন কাজ করছেন না, কি কারণ, তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে, কি অসুবিধা হচ্ছে, বিভিন্নভাবে আমরা কাউন্সিলিং করছি। হ্যাঁ, যেভাবেই হোক আপনি টাকা খরচ করে ফেলেছেন, আপনি কাউকে আবার কারো ঋণ ধার করে করুন, আমরা টাকা ছাড়বো তখন সেটা পরিশোধ করবেন। এই বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি। আর কিছুটা এখানে এখন একটু বালির সমস্যা হয়েছে, এটা একটা বড় সমস্যা, এটা টেকনিক্যালি একটা সমস্যা। এই বিষয়টা কিভাবে করা যায়, বেনিফিশিয়ারিরা যে হারে বালির চড়া দাম হয়েছে এবং বালিকে নিয়ে যেভাবে ব্ল্যাক হচ্ছে, অকশন হওয়ার পরেও কিছু অসাধু লোক যারা এটাকে নিয়ে এ করার চেষ্টা করছে, এই বিষয়টা একটা বড় বিষয়, যার ফলে কাজের গতি কিন্তু কমে গেছে। তো সেটা আমরা দেখছি, চিন্তা ভাবনা করে কি করা যায়।